কক্সবাজার এটি বাংলাদেশের ভ্রমণ প্রেমীদের কাছে একটি ভালোবাসার নাম। বাংলাদেশের পর্যটন কেন্দ্রগুলোর মধ্যে এটি শীর্ষে অবস্থান করছে। এটি বাংলাদেশের দক্ষিণ পূর্বাঞ্চলে অবস্থিত, যার দৈর্ঘ্য হচ্ছে একশো বিশ কিলোমিটার। যেখানে গেলে দেখা যায় আকাশ ও নীল জলরাশির এক অদ্ভুত মিলন, যেখানে সমুদ্র ধরে হেঁটে যেতে পারবেন বহুদূর, তৈরি করতে পারবেন বালুর তাজমহল। ভালো লাগলে উঠতে পারেন ঘোড়ায় বা বিচ বাইক নিয়ে সমুদ্রের পাড় ধরে চলে যেতে পারেন বহুদূর। সূর্যাস্ত সময় সমুদ্রে নেমে গোসল করে মনে আনতে পারেন এক অন্যরকম প্রশান্তি ও রাতে ঘুরে দেখতে পারেন ফিশ ফ্রাই মার্কেট এবং সমুদ্র পাড়ে রাতে দাঁড়িয়ে শুনতে পারেন স্থানীয় বাচ্চাদের গান। সব মিলিয়ে আপনি অনুভব করবেন এক রোমাঞ্চকর অভিজ্ঞতার। তাই দেরি না করে শুরু করে দিচ্ছি আজকের blog.
Welcome to Cox's Bazar guys. আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো আপনারা কক্সবাজার বিমানে কিভাবে আসতে পারবেন এবং কক্সবাজারের ফাইভ স্টার হোটেলে তিন রাত চার দিন থাকার একটি দুর্দান্ত অভিজ্ঞতা এবং কক্সবাজারের সমস্ত পর্যটক কেন্দ্রগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করবো। বাই the way, আমি অন্তর। তো শুরু করা যাচ্ছে আজকের ব্লগ কক্সবাজার পার্ট ওয়ান। যাত্রা শুরু হচ্ছে হযরত শাহজালাল ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের ডোমেস্টিক টার্মিনাল থেকে। আজকে আমার ভ্রমণের সাথে আছে আমার দুই কাজিন, হচ্ছে মেরাজ আর হচ্ছে নিলয়।
ডোমেস্টিক টার্মিনালে প্রবেশের সাথে সাথেই আপনাদের চোখে পড়ে যাবে বাংলাদেশের যে চারটি ডোমেস্টিক ফ্লাইট চলে তাদের বুথ। আপনারা চাইলে এই বুথগুলো থেকে বিমানের টিকিট সংগ্রহ করতে পারবেন। আমরা ভিতরে প্রবেশের সাথে সাথে আমাদের ব্যাগগুলো চেকিংয়ে দিয়ে দিই। আমার সামনে এখন যে বেল্টটি দেখতে পাচ্ছেন, এই বেল্টে ব্যাগগুলো রাখলে ব্যাগগুলো অটোমেটিক চেক হয়ে যাবে। ব্যাগ চেকিং হয়ে গেলে আপনারা ভিতরে প্রবেশ করে চলে আসবেন আপনার যে বিমানে টিকিট কাটা হয়েছে সেই বিমানের কাউন্টারে। আমার যেহেতু এয়ার স্টারে টিকিট কাটা ছিল, তাই আমি এয়ার স্টার কাউন্টারে এসে দাঁড়িয়েছি। এখানে সে টিকিটের অনলাইন কপি দেখালেই আপনাকে বোর্ডিং পাস দিয়ে দিবে। এরপর শুরু হয়ে যায় আমাদের আসল চেকিং। এখানে আমাদের পুরো বডি চেক করা হয় এবং আমাদের জুতা, ঘড়ি, মোবাইল, মানি ব্যাগ, বেল্ট সহ সব খুলে চেক করা হয়। এটি ছিল একটি সংরক্ষিত এলাকা, এখানে ভিডিও করা একদমই নিষেধ, তা আমার জানা ছিল না, তাই বাধ্য হয়ে আমাকে ক্যামেরা বন্ধ করতে হয়। আমাদের চেক করার পর আমরা চলে আসি বিমানবন্দরের ফাস্টফুড এরিয়াতে। এখান থেকে আপনারা চাইলে সকালবেলার নাস্তা করে নিতে পারবেন। আপনারা যারা বিমানে যাত্রা করবেন তারা বিমান ছাড়ার মিনিমাম দুই থেকে তিন ঘন্টা আগে এয়ারপোর্টে থাকার ট্রাই করবেন। এখন আমার সামনে যে ডিসপ্লেটি দেখা যাচ্ছে, এখান থেকে আপনারা বিমান ছাড়ার সময় জানতে পারবেন।
আমরা আমাদের ব্যাগ চেক করে বোর্ডিং পাস নিয়ে এখন বসে আছি। আমাদের বিমান হচ্ছে এগারোটায়, এখন বাজে হচ্ছে নয়টা বিশ। কিছু করার নাই, এতক্ষণ আমাদের বসে থাকতে হবে এগারোটা পর্যন্ত।
ঠিক দশটা পঁয়তাল্লিশে আমাদের বোর্ডিং শুরু হয়ে যায়। আমাদেরকে এখন এই বাসে করে বিমানের কাছে নিয়ে যাওয়া হবে। বাংলাদেশের অভ্যন্তরে চারটি কোম্পানির বিমান চলাচল করে, সেগুলি হচ্ছে Biman Bangladesh airlines, U S Bangla airlines, Novo air ও এয়ার এক্সট্রা। আপনারা এই চারটি কোম্পানির যে কোনো বিমান দিয়ে বাংলাদেশের অভ্যন্তরের যে কোনো জায়গায় যেতে পারবেন। আমরা এখন বাসে উঠে বসলাম। বাসে ওঠার কিছুক্ষণের মধ্যেই আমাদের বাসটি যাত্রা শুরু করে। যাত্রাপথে আমাদের চোখে পড়ল এয়ারপোর্টে থাকা অন্যান্য বিমানগুলি, যা দেখে আমরা খুব এনজয় করছিলাম এবং আমাদের মতো অনেকেই এই বিমানগুলোকে ভিডিও করছিল। ও একটি কথা তো আপনাদের বলাই হয়নি, আমি বিমানের টিকিট কেটেছিলাম অনলাইন থেকে। আপনারা গুগলে গিয়ে Dhaka to Cox's Bazar air ticket লিখে সার্চ দিলেই অনেকগুলো ওয়েবসাইট চলে আসবে। আপনারা চাইলে ওখান থেকে বিমানের টিকিট সংগ্রহ করে নিতে পারবেন। দেখতে দেখতে আমরা চলে আসলাম আমাদের বিমানের কাছে। গাড়ির থেকে নামার পর বিমানে ওঠার আগ পর্যন্ত আপনারা ছবি তোলার সময় পেয়ে যাবেন মাত্র পাঁচ মিনিট। এর ভিতরে যারা ছবি তুলতে যাচ্ছেন বা ভিডিও করতে যাচ্ছেন তারা ছবি বা ভিডিও করে নেবেন। এখন আমরা বিমানে প্রবেশ করতে যাচ্ছি। বিমানে প্রবেশ করার সময় এরকম লাইনে দাঁড়িয়ে বিমানে প্রবেশ করতে হয়। আমরা এখন চলে আসলাম বিমানের ভিতরে। এখন আমাদের সিট খোঁজার পালা। যেহেতু ডোমেস্টিক ফ্লাইট, তাই বিমানের হাইটটি একটু ছোট ছিল, যে কারণে আমার চলাচলে একটু অসুবিধা হচ্ছিল। ফাইনালি আমি আমার সিট খুঁজে পেয়েছি। আমি বিমানের চারপাশে একটু আপনাদের ঘুরে দেখাই। বিমানে ওঠার পরেই এয়ার হোস্টেস যে সংকেতগুলো দেখায় ওগুলো দেখাচ্ছিল। আমার ক্যামেরা দেখে সে মনে হয় লজ্জা পেয়েছে, যে কারণে আমাকে আর ভিডিও করতে দেয়নি। প্রত্যেক সিটের সামনে আপনারা এরকম একটা বই পেয়ে যাবেন, যেখানে বিমানে ওঠার পরে কি কি করতে হবে সেগুলোর নির্দেশনা দেওয়া আছে। আমাদের ফ্লাইট টাইম দেওয়া ছিল এগারোটায় এবং ঠিক এগারোটায় আমাদের বিমান আকাশে ফ্লাই করে এবং আমরা খুব এনজয় করছিলাম। আমার মতে প্রত্যেক মানুষেরই জীবনে একবার হলেও বিমানে যাত্রা করা উচিত, কারণ উপর থেকে নিচের যে ভিউ দেখা যায় সেটি আসলে বিমানে না উঠলে বোঝা যায় না। এবং বিমানে যাত্রা করতে যে খুব একটা বেশি টাকার প্রয়োজন হয় এরকম না, মাত্র পাঁচ হাজার টাকা হলেই আপনি বিমানে যাত্রা করতে পারবেন। বিমান ছাড়ার পনেরো থেকে বিশ মিনিট পর আমাকে দেওয়া হলো একটি পানির বোতল ও একটি খাবারের বাক্স, যেটি খুলে আমি খুব হতাশ হয়ে গেলাম। এই হতাশ হওয়ার কথা আমি কেন বললাম সেটি এই বাক্সটি খোলার পরেই আপনারা বুঝতে পারবেন। এই দেখেন, এই বাক্সটির ভিতরে দেওয়া আছে একটি ড্রাই কেক, ভিতরে আরেকটি টিস্যু পেপার এবং আরেকটি কেক দেওয়া আছে। আমি আপনাদের কেকটি বের করে ভালো করে দেখাচ্ছি। এই দেখেন, এই যে একটি কেক দেওয়া আছে। এমন একটি বিমানে এরকম খাবার দেওয়া কি মানায়? যাই হোক, এখন মেঘের একটু দৃশ্য দেখে মনটাকে ভালো করে নেওয়া যাক। দেখুন কত সুন্দর একটি ভিউ দেখা যাচ্ছে। আমি এখন আমার মোবাইলের স্পিড মিটার দিয়ে বিমানের স্পিড আপনাদের দেখাবো। আমাদের বিমানের স্পিড হচ্ছে চারশো উননব্বই। এক ঘন্টা জার্নি করার পর আমরা চলে আসলাম কক্সবাজার এয়ারপোর্টে। কক্সবাজার এয়ারপোর্টে বিমান ল্যান্ড করার সময় পাশে সমুদ্রের একটি সুন্দর ভিউ পাওয়া যায়। আমি বিমানের জানলা দিয়ে তাকিয়ে তাকিয়ে সেই দৃশ্যই দেখছিলাম। মনে হচ্ছিল এইভাবে উড়ে উড়ে সমুদ্রের পাড় দিয়ে একটু ঘুরে বেড়াই। এ যাত্রার পুরো সময়ই আমি আকাশ ও প্রকৃতি দেখে কাটিয়ে দিই। বিমান ল্যান্ড করার সময় একটু ঝাঁকি লাগবে, এতে ভয় পাওয়ার কিছু নেই। যাই হোক, আল্লাহর রহমতে আমাদের বিমানটি কক্সবাজার বিমানবন্দরে সফলভাবে ল্যান্ড করে। এটি হচ্ছে কক্সবাজার এয়ারপোর্টের বিমান পার্কিং এরিয়া এবং এই বিমানে করে আজকে আমরা এখানে আসলাম।
এই বছরই কক্সবাজার বিমানবন্দরকে আন্তর্জাতিক বিমানবন্দর হিসেবে স্বীকৃতি দেওয়া হয়, যে কারণে নতুন টার্মিনালের কাজ চলছে। আমরা এবারের ভ্রমণে একটি ফাইভ স্টার হোটেলে থাকতে যাচ্ছি। আমাদের হোটেলের নাম হচ্ছে দি হোটেল কক্স টুডে। আমাদেরকে নিয়ে যাওয়ার জন্য এয়ারপোর্টে হোটেল থেকে একটি গাড়ি পাঠিয়ে দেওয়া হয়েছে, তাই আমরা দেরি না করে উঠে বসলাম গাড়িতে। ফাইনালি আমরা হোটেলে এসে পৌঁছালাম। এটি হচ্ছে আমাদের হোটেলের সামনের ভিউ। আমরা এখন হোটেলের ভিতরে প্রবেশ করছি। এটি হচ্ছে হোটেলের লবি। লবিটি খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। আমি একটু চারপাশ আপনাদের দেখাই এবং এর ঠিক মাঝখানে একটি সুন্দর ঝাড়বাতি দেওয়া আছে, যেটি দেখতে অনেক ভালো লাগছিল। আমরা এই হোটেলে আগেই রুম বুক করে রেখেছিলাম। আমরা deluxe triple bed hill side রুমটি বুক করি। এই রুমের ভাড়া দেওয়া আছে চোদ্দ হাজার টাকা। আমরা ফোর্টি পার্সেন্ট ডিসকাউন্টে পেয়ে যাই আট হাজার চারশো টাকায়। সাথে থাকছে ইনক্লুডেড ব্রেকফাস্ট ও সুইমিং পুলে গোসল করার সুবিধা। আমি রিসেপশনে অনলাইন কপি দেখে আমি আমার রুমের চাবি নিয়ে নিই। এরপর আমাদেরকে দেওয়া হলো welcome drinks. আমি ভেবেছিলাম এটি কোনো ফলের জুস হবে, কিন্তু না, আমরা এটি খাওয়ার পর বুঝতে পারলাম এটি ট্যাং দিয়ে তৈরি এক ধরনের শরবত, যা খেতে ভালোই লাগছিল। আমরা welcome drinks খাওয়া শেষ করে সরাসরি চলে যাব আমাদের রুমে। আমাদের এই হোটেলটি সুগন্ধা ও লাবণী পয়েন্টের মাঝামাঝিতে পড়েছে এবং আমাদের হোটেলের ঠিক পাশেই রয়েছে হোটেল সিগাল। এই হোটেল থেকে পায়ে হেঁটেই সুগন্ধা পয়েন্ট বা লাবণী পয়েন্টে যাওয়া যায়। আমি এখন আপনাদেরকে আমার রুমটা কেমন এবং রুমের সাথে আমরা কি কি পাচ্ছি সবকিছু ঘুরে দেখাবো। রুমে প্রবেশ করার সাথে সাথেই প্রথমে দেখা যাবে কাপড় রাখার জন্য একটি ক্যাবিনেট। এখানে কাপড়, ব্যাগ, জুতো সবকিছুই রাখা যাবে। আমাদের রুমে দুটি বেড রয়েছে, একটি সিঙ্গেল বেড ও একটি ডাবল বেড। বেডগুলি খুব সুন্দরভাবে গুছানো ছিল। এর পাশেই রয়েছে একটি ড্রেসিং টেবিল ও একটি চেয়ার। ড্রেসিং টেবিলের এই ক্যাবিনেটের ভিতরে রাখা ছিল একটি ফ্রিজ, কিন্তু ফ্রিজটা ছিল একদম খালি, এর ভিতরে কিছুই ছিল না। এর ঠিক উপরেই রাখা আছে তিনটি পানির বোতল ও দুইটি গ্লাস। তার পাশে রাখা আছে একটি টিস্যু বক্স। এটি হচ্ছে হোটেলের রেস্টুরেন্টের মেনু। আপনারা চাইলে রুম থেকে ইন্টারকম সেটের মাধ্যমে ফোন দিয়ে তাদের কাছ থেকে খাবার অর্ডার করে খেতে পারবেন। এর ঠিক পাশেই দেওয়া আছে বড় সাইজের একটি এলইডি টিভি এবং তার সামনে দেওয়া আছে একটি সোফা। এই সোফাতে বসে আপনারা চাইলে সময় কাটাতে পারবেন। আমাদের দুই বেডের মাঝখানে দেওয়া আছে একটি ইন্টারকম সেট, যাকে অনেকেই টেলিফোন বলে থাকেন। এর মাধ্যমে রুম সার্ভিস ডাকা, খাবার অর্ডার করা সহ যে কোনো সমস্যা আপনারা রিসেপশনে জানাতে পারবেন। আমি এখন আমাদের রুমের বেলকনিতে যাচ্ছি। এটি হচ্ছে আমাদের রুমের বেলকনি। এখান থেকে ঠিক এরকম একটা ভিউ পাওয়া যায় এবং এর পাশে কাপড় শুকা দেওয়ার জন্য এরকম একটি স্ট্যান্ড রাখা আছে। আমি এখন এই রুমের ওয়াশরুম আপনাদেরকে দেখাবো। ওয়াশরুমে প্রবেশ করতেই চোখে পড়লো বেসিং। এর পাশে রাখা আছে shower gel, shampoo, lotion, brush এগুলো। এর ঠিক উপরে দেওয়া আছে একটি হেয়ার ড্রায়ার এবং তার পাশে বিগ সাইজের একটি মিরর দেওয়া আছে এবং এই পাশে রয়েছে একটি কমোড। কমোডের ঠিক উপরে রাখা আছে তাওয়াল।
এর ঠিক পাশেই শাওয়ার নেওয়ার জন্য আলাদা ব্যবস্থা করা আছে। এই জিনিসটি আমার কাছে খুব ভালো লেগেছে। এই হোটেলের ওয়াশরুমটি ছিল একদম নেট অ্যান্ড ক্লিন। রুমের ভিতর আর দেরি না করে আমরা সরাসরি চলে যাচ্ছি সুইমিং পুলে গোসল করার জন্য। এটি হচ্ছে আমাদের হোটেলের সুইমিং পুল। আমি আপনাদের সুইমিং পুলের চারপাশের ভিউ দেখাই। দেখেন কত সুন্দর করে সুইমিং পুলটি সাজানো হয়েছে। এই সুইমিং পুলে গোসল করার সময় হচ্ছে এক ঘন্টা, তাই আমি দেরি না করে পানিতে নেমে গেলাম গোসল করার জন্য। আমাদের আশেপাশে যারা ছিল তারা খুবই এনজয় করছিল এবং আমরাও খুব এনজয় করছিলাম। এই সুইমিং পুলের পাশে একটি জাকুজি রয়েছে। আমার কাছে এই জাকুজিটি অনেক ভালো লেগেছে। এখানকার পানি হচ্ছে গরম। এখানে কৃত্রিমভাবে অনেক বাবল তৈরি করা হয়েছে, যেখানে বসে থাকলে আপনার ব্যাক সাইড অটোমেটিক ম্যাসাজ হয়ে যাবে। তাই আমি অনেক সময় এই জাকুজিতে বসে কাটিয়ে দিই। সুইমিং করার পর আমাদের অনেক খিদে পেয়েছিল, তাই আমরা চলে আসি সুগন্ধা রেস্টুরেন্টে। এখান থেকে আজকে আমরা দুপুরের খাবার খাবো। এখানে আসার পর হোটেলের স্টাফ তাদের হোটেলে যে যে আইটেম আছে তা আমাদের এক এক করে সব দেখাচ্ছিল। হোটেলে মাংস ছাড়াও বিভিন্ন ধরনের সামুদ্রিক মাছ ও ভর্তা আপনারা পেয়ে যাবেন। এখন আমরা ভালো দেখে একটি সিট খুঁজে তারপরে খেতে বসবো। আমাদের হাত ধোয়ার জন্য একটি প্লেটে গরম পানি ও একটি লেবু দেওয়া হয়েছে। আমরা আজকে দুপুরের খাবারে নিয়েছি গরুর কালো ভুনা, ডাল, আলু ভর্তা এবং শুটকি ভর্তা। এই খাবারগুলো খেতে আমাদের জনপ্রতি খরচ পড়েছে তিনশো বিশ টাকা করে। আমরা এখন কোনো সামুদ্রিক মাছ খাচ্ছি না, কারণ আমাদের সামুদ্রিক মাছ খাওয়ার প্ল্যান হচ্ছে রাতে। এই হোটেলের খাবারগুলি খেতে মোটামুটি ভালোই ছিল। দুপুরের খাবার শেষ করে আমরা সরাসরি চলে আসি ডলফিন মোড়ে। আমি আজকে কক্সবাজারের আশেপাশে যে স্পটগুলি আছে সেগুলি ভিজিট করব। ডলফিন মোড় থেকে কলাতলি যাওয়ার পথে আপনারা রাস্তার পাশে এরকম অনেক চাঁদের গাড়ি দেখতে পারবেন। আপনারা এই চাঁদের গাড়ি করে মেরিন ড্রাইভ সহ কক্সবাজারের বিভিন্ন ধরনের স্পট ঘুরে দেখতে পারবেন। আমি একটি চাঁদের গাড়ির ড্রাইভার মামার সাথে কথা বলে জানতে পারলাম চাঁদের গাড়ি ফুল ডে বা হাফ ডের জন্য ভাড়া করা যায়। শুক্র ও শনিবারে স্বাভাবিকের তুলনায় ভাড়া একটু বেশি থাকে। আজকের জন্য ভাড়া যাচ্ছিল আমাদের কাছে চার হাজার টাকা সারাদিন। তবে এখানে দাম দর করা যাবে। আপনারা চাঁদের গাড়ি কেউ যদি নেন তাহলে দামাদামি করে নেবেন। আমি যার সাথে কথা বলেছি ওনার নাম হচ্ছে সোহেল মামা। আমি ভিডিওতে ওনার নাম্বার দেখিয়ে দিচ্ছি। আপনারা যদি কক্সবাজার এসে চাঁদের গাড়ি ভাড়া করতে চান তাহলে ওনার সাথে যোগাযোগ করতে পারেন। উনি আপনাদের কক্সবাজার ও মেরিন ড্রাইভ রোডের সমস্ত স্পট ঘুরে দেখাবেন। এটি হচ্ছে কলাতলি বিচ। কলাতলি বিচ এখন আমি ঘুরে দেখব। কলাতলি বিচ থেকে এই হচ্ছে সমুদ্রের ভিউ। আজকের ওয়েদারটা খুবই ভালো, তাই সমুদ্র দেখতে খুব ভালো লাগছে। মনে হচ্ছে আকাশ ও সমুদ্র একবারে মিশে গেছে।
আমরা আছি এখন কলাতলি বিচে। এখানে প্রচন্ড রোদ, ঠিকভাবে হাঁটা যাচ্ছে না, খুব ক্লান্ত লাগছে, তাই এখানে সিট ভাড়া নিয়ে বসে আছি আমরা। তো এখানে আমাদের সিট ভাড়া পড়েছে হচ্ছে ষাট টাকা। তো কিছুক্ষণ পরে কলাতলি বিচে যে কি কি অ্যাক্টিভিটিস আছে সেগুলো আপনাদেরকে ভিডিও করে দেখাবো। তো এখানে কিছু জিরিয়ে নেওয়া যায়।
এখানে আসলে আপনারা অনেক ঘোড়া দেখতে পারবেন, চাইলে আপনারা হর্স রাইড নিয়ে ঘুরতে পারবেন। এছাড়া বিচ বাইক নিয়েও আপনারা একটা রাইড দিতে পারবেন। এখানে আরো রয়েছে অনেকগুলো টিউব, যেগুলো নিয়ে আপনারা সমুদ্রে নামতে পারবেন এবং সমুদ্রের তীরে ফুটবল খেলে নতুন অভিজ্ঞতার অর্জন করতে পারেন। কক্সবাজারের ভিতর সবচেয়ে বেশি ঝিনুক পাওয়া যায় এই কলাতলী সি বিচ থেকে। আপনারা চাইলে এখান থেকে অনেক ঝিনুক কুড়িয়ে নিতে পারবেন। স্থানীয়দের মধ্যে অনেকেই এই ঝিনুক কুড়িয়ে তাদের জীবিকা নির্বাহ করে। আমরা মার্কেটে সচরাচর যে ঝিনুকের মালা, ব্রেসলেট এইসব দেখতে পাই, তা এই ঝিনুক দিয়ে তৈরি করা হয়। কলাতলী থেকে মাত্র দশ মিনিট হেঁটে চলে যাওয়া যায় সুগন্ধা পয়েন্টে। এখন হেঁটে হেঁটে সুগন্ধা পয়েন্টের দিকে যাব। কলাতলী থেকে সুগন্ধা পয়েন্টের দিকে যাওয়ার পথে আমরা খুব সুন্দর একটি জিনিস দেখতে পাই। এই জিনিসটি হচ্ছে কে যেন খুব সুন্দরভাবে বালু দিয়ে একটি তাজমহল তৈরি করে রেখেছে, যেটি দেখতে অনেক ভালো লাগছিল। আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কিছুক্ষণ এই তাজমহল ঘুরে দেখছিলাম। এই তাজমহলটি যে বানিয়েছে আমার পক্ষ থেকে তার জন্য রইল একটি ধন্যবাদ। আমরা চলে আসলাম এখন সুগন্ধা পয়েন্টে। কক্সবাজারের সমুদ্র সৈকতগুলোর মধ্যে সবচেয়ে বেশি ভিড় হয় এই সুগন্ধা পয়েন্টে, কারণ এই সুগন্ধা পয়েন্টের সমুদ্রের ঢেউগুলো একটু বড় আকৃতির হয়ে থাকে এবং কক্সবাজারের অধিকাংশ হোটেলই রয়েছে এই সুগন্ধা পয়েন্টের আশেপাশে এবং অন্য দুটি বিচের থেকে এটি দেখতেও অনেকটা সুন্দর। আমি এখন সমুদ্রের ঢেউয়ের শব্দ আপনাদেরকে শোনাবো। সুগন্ধা পয়েন্ট থেকে লাবণী পয়েন্টে যেতে লাগে মাত্র পাঁচ থেকে দশ মিনিট। আপনার যাওয়ার পথে অনেকগুলো এরকম ঝাউ গাছ দেখতে পারবেন। আমি এখন দাঁড়িয়ে আছি সুগন্ধা ও লাবণী পয়েন্টের মাঝামাঝি। পায়ে হেঁটে তিরিশ থেকে চল্লিশ মিনিটের মধ্যেই কলাতলী, সুগন্ধা ও লাবণী পয়েন্ট ঘুরে শেষ করা যায়। আমি এখন আছি লাবণী পয়েন্টে। লাবণী পয়েন্টে আসলে প্রচুর পরিমাণে ঝাউ গাছের দেখা পাওয়া যায়। অনেকে এখানে দাঁড়িয়ে ছবি তুলছে, আপনারা চাইলে এখানে ছবি তুলে নিতে পারবেন। সমুদ্র তীরের আকাশ এক এক সময় এক এক বর্ণের ধারণ করে। এখন সূর্যাস্তের সময়, তাই আকাশ লাল বর্ণের হয়ে গেছে। সূর্যাস্তের সময় সমুদ্রের এই সৌন্দর্য দেখে যে কেউ মুগ্ধ হয়ে যাবে। আমি সমুদ্রের এই পরিবেশ দেখে কিছু বলার আর ভাষা খুঁজে পাচ্ছি না। এরকম সুন্দর পরিবেশ দেখে নিজেকে আর ধরে রাখতে পারলাম না, তাই লাফিয়ে নেমে গেলাম সমুদ্রে। শুধু আমি একা নই, এই পরিবেশ দেখে অনেকেই নেমে পড়ল সমুদ্রে। সমুদ্রের এই সৌন্দর্য দেখে আমি আর অন্যদিকে চোখ ফেরাতে পারছিলাম না। পিছনে তাকিয়ে দেখি সমস্ত হোটেল রেস্টুরেন্টের লাইটগুলো জ্বালিয়ে দিয়েছে, যা পরিবেশকে আরো অনেক সুন্দর করে তুলেছে। আমরা আরো কিছুক্ষণ গোসল করার পর সমুদ্র থেকে উঠে যাই এবং আমাদের হোটেলের উদ্দেশ্যে যাত্রা শুরু করি। হোটেলে আসার পর আমরা সবাই অবাক হয়ে যাই।
আমাদের হোটেলটি রাত্রেবেলায় আরো অনেক সুন্দর দেখা যাচ্ছে। রাতে হোটেলে চিকেন, ফিশ এগুলো বারবিকিউ করা হয়, চাইলে এখানে বসে বারবিকিউ খেতে পারবেন। আমরা পুল সাইড থেকে চেঞ্জ করে সরাসরি হোটেলের লবি দেখতে চলে আসলাম। এখানে এসে দেখি অনেকেই বসে বাঁশির সুর শুনছে, তাই আমরাও বসে পড়লাম বাঁশির সুর শুনতে। বাঁশির সুর শুনে আমরা সরাসরি চলে আসলাম কক্সবাজারের সুগন্ধা পয়েন্টের ফিশ মার্কেটে। কক্সবাজারে পর্যটকদের সাথে সবচেয়ে বড় স্ক্যাম এখানেই করা হয়। এখান থেকে মাছ কিনে খেতে হলে আপনাদের দাম দরে এক্সপার্ট হতে হবে। এখানে দামাদামি না করতে পারলে অনেক বড় ধরনের ধরা খেয়ে যাবেন। এখান থেকে মাছ কেনার সময় আপনাকে দেখাবে ফ্রেশ মাছ, কিন্তু মাছটি কাটার সময় চেঞ্জ করে দিয়ে দেওয়া হবে একদম পচা গলা মাছ, যা আপনি এখানে প্রথমবার এসে থাকলে ধরতে পারবেন না। আমরা এখান থেকে একটি কোরাল মাছ, তিনটি স্কুইড ও দুটি কাঁকড়া কিনি, যার দাম চেয়েছিল আমাদের কাছ থেকে সাতাশশো টাকা। আমরা কিনেছি বারোশো টাকায়। আমাদের মাছগুলো যখন ফ্রাই করছিল তখন আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছিলাম। অনেকেই বলল মাছ কাটার সময় ভিডিও করতে, কারণ ভিডিও না করলে নাকি মাছ চেঞ্জ করে তারা পচা মাছ দিয়ে দেয়। তাই আপনারা যখন কক্সবাজারে এখানে এসে মাছ খাবেন তখন মাছ কাটার সময় নিজ চোখে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবেন যে এরা আপনার মাছগুলো চেঞ্জ করে দিচ্ছে কিনা। যদি আপনাদের মাছ কাটা দেখতে না দিতে চায় তাহলে ওই দোকান থেকে মাছ কিনবেন না। তাই শুরুতে বলে নেবেন আমরা আমাদের মাছ কাটা ও ফ্রাই লাইভ দেখব। আজকে এই জায়গা থেকে যে মাছগুলো আমরা কিনেছিলাম তা খেতে বেশি ভালো ছিল না, তাই আমি আপনাদের পার্সোনালি সাজেস্ট করব যে এইসব জায়গা থেকে মাছ না খেয়ে সি ফুড যদি খেতেই হয় তাহলে আপনারা কক্সবাজারের ভালো মানের কোনো রেস্টুরেন্ট থেকে কিনে খাবেন। মাছ খাওয়া শেষ করে আমরা বিচে এসে দেখি যেখানে স্থানীয় বাচ্চারা গান বলছে। চলো আমরা গান শুনি। আগামী পর্বে থাকছে হোটেলে সকালের বাফেট ব্রেকফাস্ট, মেরিন ড্রাইভ ঘুরে দেখা, হিমছড়ি ঝর্ণার সৌন্দর্য, পাহাড় থেকে সমুদ্র দেখা, লাল কাঁকড়ার বিচ ঘুরে দেখা, সেন্ট মার্টিনের মতো দেখতে সমুদ্র সৈকত ও রাত্রিবেলার চোখ ধাঁধানো কিছু দৃশ্য। আজকে এতক্ষণ যারা আমার ভিডিও দেখছিলেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে আগামী পর্বে। আল্লাহ হাফেজ।